হ্যালো ভিউয়ার্স, ইতিহাস কুটির চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকের এই ভিডিওর বিষয়বস্তু হচ্ছে sufibad এবং voktibad থেকে বাছাই করা বেশ কিছু এমসিকিউ এবং সবগুলি কিন্তু খুবই ভালো মানের এবং অবশ্যই কিছুটা হলেও তোমাদের কাজে লাগবে বা প্র্যাকটিস হয়ে যাবে। তো চলো শুরু করা যাক। প্রথম প্রশ্নটি হচ্ছে, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়ার সমাধি সৌধটি নির্মাণ করেন কে? দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়ার সমাধিসৌধটি নির্মাণ করেছিলেন, উত্তরটি হবে অপশন এ মোহাম্মদ বিন তুঘলক। পরবর্তী প্রশ্ন, আকবর কোন সুফি সন্তকে গভীরভাবে শ্রদ্ধা করতেন? এর উত্তরটি হবে অপশন বি শেখ সেলিম চিশতিকে। পরবর্তী প্রশ্ন, মিরাজ উল আশিকিন গ্রন্থটি কে রচনা করেন? মিরাজ উল আশিকিন গ্রন্থটি রচনা করেন, উত্তরটি হবে অপশন বি গেসু দরাজ। পরবর্তী প্রশ্ন, চিরাগ ই দিল্লি নামে কে পরিচিত? চিরাগ ই দিল্লি বা দিল্লির আলো নামে পরিচিত, উত্তরটি হবে অপশন সি শেখ নাসিরুদ্দিন মাহমুদ। পরবর্তী প্রশ্ন, ফিরদৌসি সিলসিলার প্রধান কেন্দ্র ছিল কোথায়? অপশনগুলি দেখে নাও। অপশনগুলি হচ্ছে মহারাষ্ট্র, দিল্লি, লাহোর, বিহার। উত্তরটি হয়ে যাবে অপশন ডি বিহার। পরবর্তী প্রশ্ন, কুতুবুদ্দিন বখতিয়ার কাকি কোন সম্প্রদায়ের একজন সন্ত ছিলেন? এর উত্তরটি হবে অপশন এ চিস্তি সম্প্রদায়ের। পরবর্তী প্রশ্ন, মেহবুব ই ইলাহি নামে কে পরিচিত ছিলেন? মেহবুব ই ইলাহি নামে বা ঈশ্বরের প্রিয় নামে কে পরিচিত ছিলেন? উত্তরটি হবে অপশন এ নিজামুদ্দিন আউলিয়া। পরবর্তী প্রশ্ন, জাহিজ নামক জনৈক লেখক সর্বপ্রথম সুফি শব্দটি ব্যবহার করেন কবে? এর উত্তরটি হবে অপশন সি আঠারোশো সরি আটশো উনসত্তর খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, মুঘল শাহজাদা দ্বারা কোন সম্প্রদায়ের অনুগামী ছিলেন? এর উত্তরটি হয়ে যাবে অপশন এ কাদিরি সম্প্রদায়ের। পরবর্তী প্রশ্ন, কোন সুফি সম্প্রদায়টির নামের আক্ষরিক অর্থ হল ভ্রাম্যমাণ দরবেশ? এর উত্তরটি হয়ে যাবে অপশন বি কালান্দরিয়া। পরবর্তী প্রশ্ন, নিম্নের কোন ভক্তিবাদী সাধক কেরলের কালিন্দিতে জন্মগ্রহণ করেছিলেন?
এর উত্তরটি হবে অপশন এ আদি শঙ্করাচার্য। পরবর্তী প্রশ্ন, খাজা মঈনুদ্দিন চিশতির দরগা কোথায় ছিল? অপশানগুলি হচ্ছে লাহোর, মুলতানে, আজমিরে, দিল্লিতে। এর উত্তরটি হয়ে যাবে অপশন সি আজমিরে। পরবর্তী প্রশ্ন, কাদিরি সিলসিলার প্রতিষ্ঠাতা কে? কাদিরি সিলসিলার প্রতিষ্ঠাতা কে? এর উত্তরটি হবে অপশন এ আব্দুল কাদির জিলানি। পরবর্তী প্রশ্ন, শেখ নাসিরউদ্দিন চিরাগের বাণীগুলি কোন গ্রন্থে সংকলিত হয়েছে? এর উত্তরটি হবে অপশন ডি খয়ের উল মজালিস গ্রন্থে। পরবর্তী প্রশ্ন, দাক্ষিণাত্যে চিস্তি সিলসিলাকে জনপ্রিয় করে তোলেন কে? এর উত্তরটি হয়ে যাবে অপশন এ হজরত গেসু দরাজ। পরবর্তী প্রশ্ন, ইলতুৎমিশ কাকে শেখ উল ইসলাম উপাধি প্রদান করেন বা মুসলিম সম্প্রদায়ের নেতা? উত্তরটি হয়ে যাবে অপশন এ শেখ বাহাউদ্দিন জাকারিয়াকে। পরবর্তী প্রশ্ন, guru nanak এর জীবনে কোন সুফি সন্তের গুরুত্বপূর্ণ প্রভাব ছিল? এর উত্তরটি হবে অপশন এ বাবা ফরিদের। পরবর্তী প্রশ্ন, শেখ মোহাম্মদ ঘাউতের বিখ্যাত শিষ্য ছিলেন কে? অপশানগুলি হচ্ছে আমির খুসরো, তানসেন, আবুল ফজল, আমির হাসান। উত্তরটি হবে অপশন বি তানসেন। পরবর্তী প্রশ্ন, সিদিমৌলা কোন সুফি সম্প্রদায়ের একজন সন্ত ছিলেন যাকে জালালউদ্দিন হত্যা করেছিলেন? এর উত্তরটি হয়ে যাবে অপশন সি কালান্দরিয়া সম্প্রদায়ের ছিলেন। পরবর্তী প্রশ্ন, কোন শতকে ফিরদৌসি সিলসিলা জন্মলাভ করে? এর উত্তরটি হয়ে যাবে অপশন বি চতুর্দশ শতকে। পরবর্তী প্রশ্ন, বিশিষ্ট অদ্বৈতবাদ প্রবর্তন করেন কে? বিশিষ্ট অদ্বৈতবাদ প্রবর্তন করেন কে? এর উত্তরটি হবে অপশন বি রামানুজ আচার্য। পরবর্তী প্রশ্ন, কোন ভক্তিবাদী সাধক সর্বপ্রথম নারীদেরকে শিষ্যত্ব প্রদান করেন?
উত্তরটি হয়ে যাবে অপশন বি রামানন্দ। পরবর্তী প্রশ্ন, কার শিষ্যদের অবধূত বলা হতো? কার শিষ্যদের অবধূত বলা হতো? কবীরের, রামানন্দের, শ্রীচৈতন্যের, দাদুর। উত্তরটি হবে অপশন বি রামানন্দের। পরবর্তী প্রশ্ন, রামানন্দের শিষ্য পিপা ছিলেন জাতিতে মুচি, তাঁতি, নাপিত, রাজপুত। উত্তরটি হয়ে যাবে অপশন ডি রাজপুত এবং সেনা ছিলেন নাপিত। পরবর্তী প্রশ্ন, কার শিষ্যরা সুন্দর দশা নামে পরিচিত ছিলেন? কার শিষ্যরা সুন্দর দশা নামে পরিচিত ছিলেন? উত্তরটি হয়ে যাবে অপশন বি দাদু দয়ালের। পরবর্তী প্রশ্ন, মীরাবাই কোথায় জন্মগ্রহণ করেছিলেন? মীরাবাই ছিলেন একজন কৃষ্ণভক্ত এবং তিনি জন্মগ্রহণ করেন, উত্তরটি হবে অপশন ডি রাজস্থানে। পরবর্তী প্রশ্ন, আসামের চৈতন্য বলে আখ্যায়িত করা হয় কাকে? বা আসামের চৈতন্য কাকে বলা হয়? উত্তরটি হয়ে যাবে অপশন এ শঙ্কর দেবকে। পরবর্তী প্রশ্ন, সাহিত্যরত্ন গ্রন্থটি কার লেখা? সাহিত্যরত্ন এবং সুরসাগর এই গ্রন্থগুলির লেখক হলেন, উত্তরটি হয়ে যাবে অপশন এ সুরদাস। তিনি ছিলেন অন্ধ কবি। পরবর্তী প্রশ্ন, তুলসীদাস রামচরিত মানস গ্রন্থটি লিখতে আরম্ভ করেন কবে? এর উত্তরটি হয়ে যাবে অপশন সি পনেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, ভাবার্থ রামায়ণ রচনা করেন কে? ভাবার্থ রামায়ণ রচনা করেন কে? এর উত্তরটি হয়ে যাবে অপশন এ একনাথ। পরবর্তী প্রশ্ন, ভক্তমল গ্রন্থটি কার লেখা? অপশানগুলি হচ্ছে রামানুজ আচার্য, নভজি, নরসি মেহতা, পুরন্দর দাস। উত্তরটি হবে অপশন বি নভজি। পরবর্তী প্রশ্ন, কার আধ্যাত্মিক কবিতাগুলি অভঙ্গ নামে পরিচিত? উত্তরটি হয়ে যাবে অপশন সি তুকারামের আধ্যাত্মিক কবিতাগুলি অভঙ্গ নামে পরিচিত। পরবর্তী প্রশ্ন, সুবোধিনী তত্ত্বদীপিকা গ্রন্থগুলি কার লেখা?
এর উত্তরটি হয়ে যাবে অপশান এ, বল্লভাচার্যের। পরবর্তী প্রশ্ন, রোশনিয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা কে? অপশানগুলি হচ্ছে মিয়া বায়াজিদ আনসারি, নুরুদ্দিন ওয়ালি, খাজা বাকি বিল্লাহ, শেখ আহমদ সিরহিন্দি। উত্তরটি হবে অপশান এ, মিয়া বায়াজিদ আনসারি। পরবর্তী প্রশ্ন, সুরাবর্দী সিলসিলার সদর দপ্তর কোথায় ছিল? পাটনা, লখনৌ, দিল্লি, মুলতান। উত্তরটি হয়ে যাবে অপশান ডি, মুলতান। পরবর্তী প্রশ্ন, মঈনুদ্দিন চিশতি কবে জন্মগ্রহণ করেন? মঈনুদ্দিন চিশতি জন্মগ্রহণ করেন এগারোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে পারস্যে। উত্তরটি হয়ে যাবে অপশান সি। পরবর্তী প্রশ্ন, শ্রী চৈতন্যদেব কবে জন্মগ্রহণ করেন? শ্রী চৈতন্যদেব জন্মগ্রহণ করেন চোদ্দোশো ছিয়াশি খ্রিস্টাব্দে নদিয়ার নবদ্বীপে। এই ছিল মোট সাঁইত্রিশটি প্রশ্ন। যদি প্রশ্নগুলির মান ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।